ছেলে ঠিক না মা ভয় আর করো না ভাবিরে মারতে সোনি মা তোরে তো তোরাই কে আয়েশা মাইয়া নিয়ে যাইবে এই মাত্র মাইডিসি বাবা জি আমার মেয়েটা অনেক সরলা ওকে মারিও না আমি সকালে আইয়া আমার মেয়েটা নিয়ে जाऊ সরলা তুই এমন কেন তোরই না সুযোগ মারছে কই নরে নাই বকা দিছে জামাই মারবো বকা দিব আবার আদর করব আপনি এখনো রাগ কইরা আছেন তুই আমার সাথে কথা বলবি না আচ্ছা কমো না খাইছেন আমি খাবো না তুই গিয়া খা যা আপনি এত দিন পর আমারে তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও আম্মা শহরারে কইরা দেন না এই রকম বহাইবো আমি বাড়িতে রাখুন না আব্বা এসে জান দুইڑکক থাকুম না লাভ অন কষ্ট পাইবো কষ্ট পাক দাওন কি হ্যাঁ ছাড়াক কইরেন না আব্বা আমারে নিয়ে যাইবো সইলেই তো যাইতাছি ভালো করে বিদায় দিয়ে দেন না টি মানে অনেক জালাইছাস আপনার এত রাইগা যাবেন

ওনেকে ওনারে তো সেনelab না পরবতি পর্ব আসছে খুব শীঘ্রই ভাবি তুমি এত ভালো কেন কে কয়েছে ভালো ভালো হইলে তো সংসারই করতাম এখন শ্বশুরারে বিদায় কইবি কেমনে জমুকড়ব তুমি বাড়ি থেকে ভাগাই দাও আমার মাফ করে দিও মা দাঁড়ি পাললে তো নাই মাথা molle কেমনে করো আরে শুনতে একটা কাম দিছি এটা করতে পারতাসো না কোন ভরসা নিয়ে